এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়, নিল যে বিদায়, কত রক্ত ঝরায়, নিল যে বিদায়, কত রক্ত ঝরায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। এ স্বাধীনতা নয় কো যে ছেলে খেলা, এই দিনকে করো না কেউ অবহেলা। এ স্বাধীনতা নয় কো যে ছেলে খেলা, এই দিনকে করো না কেউ অবহেলা। কত রক্ত ঝরেছে জানো দিনটি পেতে, যেই দিনটি সেজেছে আজ আনন্দে মেতে। কত রক্ত ঝরেছে জানো দিনটি পেতে, যেই দিনটি সেজেছে আজ আনন্দে মেতে। আজ মিটবে বুঝি সেই মনেরই জ্বালা। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। এ স্বাধীনতা নয় কো যে ছেলে খেলা, এই দিনকে করো না কেউ অবহেলা। এ স্বাধীনতা নয় কো যে ছেলে খেলা, এই দিনকে করো না কেউ অবহেলা। কত রক্ত ঝরেছে জানো দিনটি পেতে, যেই দিনটি সেজেছে আজ আনন্দে মেতে। আজ মিটবে বুঝি সেই মনেরই জ্বালা। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। হিন্দু মুসলিম আর শিখ সাঁওতাল সবাই মিলে লড়াই করছিল তারা সব গলে গলে। হিন্দু মুসলিম আর শিখ সাঁওতাল সবাই মিলে লড়াই করছিল তারা সব গলে গলে। আজ ইতিহাস তো বলে সে তাদের কথা, যারা ভাবেনি কবু বিবি ছেলের কথা। আজ ইতিহাস তো বলে সেই তাদের কথা, যারা ভাবেনি কবু বিবি ছেলের কথা। যাদের কুরবানিতে পেলাম আজকের স্বাধীনতা।
এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়েরই সন্তান নিল যে বিদায়। কেউ স্বজন হারা হলো, কেউ স্বামী হারা, কেউ দেশ ছাড়া হলো, কেউ সর্বহারা। কেউ স্বজন হারা হলো, কেউ স্বামী হারা, কেউ দেশ ছাড়া হলো, কেউ সর্বহারা। এত কিছুর পরেও তারা ছাড়েনি হাল, বিজয় তরিতে তারা তুলেছে যে পাল। এত কিছুর পরেও তারা ছাড়েনি হাল, বিজয় তরিতে তারা তুলেছে যে পাল। রাজিবুল পরায় তাদের গলে সোদার মালা। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়ের সন্তান নিল যে বিদায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়ের সন্তান নিল যে বিদায়। নিল যে বিদায়, কত রক্ত ঝরায়, নিল যে বিদায়, কত রক্ত ঝরায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়ের সন্তান নিল যে বিদায়। এলো স্বাধীনতার দিন, মনে পড়ে যায় কত মায়ের সন্তান নিল যে বিদায়।